ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আর ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই মাছটি কিভাবে সংগ্রহ করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। যারা এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে এই মাছটি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করে অধিক লাভবান হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 1 কেজিতে হবে 200 পিসের কেজি। যারা 200 লাইনের পোনা ক্রয় করতে চান একটু বড় সাইজের, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। যাদের পতিত পুকুর বা ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছ একদম বিনা খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।